অনেক সময় আমাদের বাচ্চাদের নাক বন্ধ হয়ে গেলে আমরা কিন্তু বুঝতে পারি না, বাচ্চারাও ঠিকঠাক মতো বলতে পারে না। তার জন্য কিন্তু আমাদের বাচ্চাদের অনেক কষ্ট হয় দম নিতে, বা রাতে ঘুমাতেও অনেক কষ্ট হয়, সমস্যার মধ্যে হয়। এর জন্য আমাদের মায়েরা কিন্তু অনেক চিন্তায় পড়ে যায় যে নাক বন্ধ হয়ে গেছে, এখন কি করতে হবে। তাই আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দুটি নাকের ড্রপের নাম বলে দেব, যে দুটো আপনারা চাইলে আপনাদের বাড়িতে রাখতে পারেন এবং এই ড্রপ দুটো যদি আপনারা আপনাদের বাড়িতে রাখেন তাহলে রাতেও বা যখন বাচ্চাদের নাক বন্ধ হয়ে যাবে আপনারা এই দুটি কাজে লাগাতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আমরা জানব বাচ্চাদের নাক বন্ধ হয়ে গেলে আমাদেরকে কি ড্রপ ইউজ করতে হবে। সবথেকে প্রথম যদি আমরা ড্রপটি দেখি, এই ড্রপটির নাম আছে ন্যাসিভিয়ন বেবি। আরও একটা যদি দেখি, এই এই ড্রপটির নাম আছে ন্যাসিভিয়ন চাইল্ড। এবার হয়তো আপনাদের মনে অনেক প্রশ্ন আসতে পারে যে ন্যাসিভিয়ন বেবি ও চাইল্ড আমরা চাইলে তাহলে কোন ড্রপটি ইউজ করব। সেখানে বলবো, আমরা যদি ন্যাসিভিয়ন বেবিটা যদি দেখি তাহলে ন্যাসিভিয়ন বেবিটা কিন্তু এটার ইউজ করার আছে শূন্য থেকে এক বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবে ন্যাসিভিয়ন বেবিটা। তাহলে ন্যাসিভিয়ন বেবিটা যদি দেখি, এটা কিন্তু বাচ্চারা ইউজ করতে পারবে, মানে বাচ্চার একদম প্রথম দিন থেকে এক বছর পর্যন্ত কিন্তু এই ড্রপটি ইউজ করা যাবে। তারপরে যদি দেখি ন্যাসোভিয়ন চাইল্ড, ন্যাসোভিয়ন চাইল্ডটা কিন্তু ইউজ করা যাবে এক বছর থেকে ছ বছর পর্যন্ত বাচ্চাদের। এবার যদি আমরা জানি যে এটা দেওয়ার মানে ক ফোঁটা করে আমাদেরকে দিতে হবে, আমরা ন্যাসেভিয়ন বেবিটা যদি দেখি, ন্যাসেভিয়ন বেবিটা বাচ্চাদেরকে দেয়া যাবে দু ফোঁটা করে দিনে দুবার থেকে তিনবার পর্যন্ত দেয়া যায়। আর চাইল্ডটাও সেম ডেজ দু ফোঁটা করে দিনে দুবার থেকে তিনবার। আমরা যদি ন্যাসেভিয়ন বেবি আর ন্যাসেভিয়ন চাইল্ডটা যদি দাম দেখি, ন্যাসেভিয়ন বেবির দাম আছে তিরাশি টাকা, আর যদি আমরা চাইল্ডের দাম দেখি, চাইল্ডের দাম অষ্টআশি টাকা। এবং এই ড্রপ দুটি আপনারা চাইলে আপনাদের বাড়িতেও রেখে দিতে পারেন, তাহলে আপনাদের কিন্তু অনেক কাজে লাগবে। আপনাদের বাচ্চা যদি রাতে নাক এঁটে যায় তাহলে এটা দিলে কিন্তু নাক আর আঁটা যাবে না, নাক ছেড়ে যাবে এবং বাচ্চারা রাতে শান্তিতে কিন্তু ঘুমাতে পারবে ও ভালোভাবে দম নিতে পারবে। এটা আপনারা চাইলে যে কোনো মেডিসিন কাউন্টার থেকে পারচেস করতে পারেন এবং এটি অনলাইনেও অ্যাভেলেবেল। তাহলে এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা নতুন একটি ভিডিওতে।